ওই যে টায়ারে লাভ দিয়ে কই আই পড়লো দেখছ? আরে অবস্থা, আরে অবস্থা।
হাই হাই রে, দাঁড়া দেখি ওর কত হেল্প ছিল। রাজ্জাক,
আমারও দেখি নাই, ওয়ালে কাবার টাবার থেকে খাই দিছে।
রাজ্জাক, ওই রাজ্জাক, 39 হেল্প নিয়ে বাচ্চা গেছে গা।
হ্যাঁ
ছি,
আরে ভাই, এমন ভাবে হেড মারছে।
ওদের জন্ম আছে ভাই।
একটু খালি খেলাটা দেখ, একটু ক্লিপটা দিতে হয় দেখি মারে কেমন। 34টা কিল তো এখনই করলেছে, তো অনায়াসে 60টা কিল করবো এই ম্যাচে।
ভাই আমি বের হলাম, আমি ফোনে ঢুকেছি।
আচ্ছা আমরা আমরা একটু গেমটাতে রিয়াকশন দিতেছি বুঝছো, দেখি ক্লিপটা লইতে নাকি।
ওকে।
কি হ্যাকটা কি বন্ধ করে দিল নাকি জীবন?
আরে না।
আরে খাইছে রে হ্যাকার, দেওয়ার নিজের প্লেয়ার রিভাইভ দিয়ে লইলো। আরে টায়ারে লাভ দিয়ে কই আই পড়লো দেখছ? আরে অবস্থা, আরে অবস্থা। এটা নতুন একটা হ্যাক বেড়েছে, এটা দরজা এখন বাইরে লয়ে গেছে এটাই সবাই এটাই টেলিপোর্ট করতেছে।
হুম,
দেখ মুভমেন্ট স্পিড দেখছো তোর? এই দে ইমোট দে, ফেয়ার খেললে ইমোটটা দিতে দেখাই তো কে কতটুকু পারে। আরে কি রে ওর কাছে যে
লাগতেছে, আমি আর মারতে পারলাম না। ফুল ড্যামেজ দিয়েছি খানকির বলে একটা হেড উঠলে ডাউনে জায়গা। ছি, 39 নিয়ে বাচ্চা গেছে।
ওই দেখ ওরা গাড়ি চালাইতেছে, ওরা জানে রে হ্যাকার বুঝলে, ওরা গাড়ি চালাইতেছে। দিছে এবার কি রে, আর যাবি কই, আর যাবি কই পাপি গুলা। ওই লইছো এমন একটা গান বুঝলি, ওয়ালে ওয়াল ফালাইলে ওয়ালে ভিতরে লাগাইলে তাহলে আর খেলবো কেমন? ওই কি বাঁচবো বেঁচে গেছে রে।
ঠিক আছে। ছি,
আর মাইরাই কীর্তি ওরা সাথে সাথে বাঁচালে ধরো যে প্লেয়ার এটি হইলো মানে কি কইতাম জন্মে ঠিক নাই এগুলো প্লেয়ারের। হয়তো দেখ আকাশের উপরে, হয়তো দেখ কই তাকে কই মেরে দেয়, মানে আশেপাশে টায়ার নাই দিকে জাম্প করতে পারতেছে না। টায়ার লাগে এই খেলা কি খেলতে রে। এই রিপোর্ট দিলে কাম নাই এগুলো, বুঝলে আইডি জীবনে ব্যান করতো না গিরে নাই। কিরে ওই জীবন, ওর রিপোর্টটা দেখ হ্যাকারের। জীবন
কি কি?
ওর রিপোর্টটা তুই দিছ?
হ্যাঁ,
ওর রিপোর্ট দেওয়ার টাইমে কি লেখা উঠছে? ও অন্যান্য যেমন প্লেয়ার নর্মাল প্লেয়ার রিপোর্ট দিয়ে এমন হয় নাই, ওটা তো অন্য রকমের রিপোর্ট সিস্টেম এসে না, আমার কাছে অন্য রকমের সিস্টেম এসে।
খেয়াল করিনি, খেয়াল করিনি।
হুসেনের দরজা খোলা লেগে কল দিতেছে
কি লেখা উঠছে খেয়াল করিনি, দেখো কি লেখা উঠছে।
ওর কাছে। ওই মারতে মারতে টোকেনই গুছাইলেছে 10 কে জীবন,
হুম?
ওই মারতে মারতে টোকেন গুছাইলেছে 10 কে, দেখছ?
কি কইতাম।
Killing spree.
মনে হইতেছে কিল করছে এবং এনিমি আছে।
আরে অবস্থা
Killing spree.
শেষ, খেলা শেষ, এই গেম নষ্ট হয়েছে শেষ, এই গেমে আর খেলা যেত না।
Team Wipeout.